বাজারে দেখবেন কিছু লোক ওয়ারেন্টি দিছে চার বছর প্যানেলের, কিন্তু পার্টসে দিছে দুই বছর। ঘটনাটা কি ঘটে জানেন?
হুম।
এখানে কি ধরনের বাটপারি আছে সে বিষয়টা বলে দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
প্যানেলে যখন এরকম দাগ আসবে দেখবেন আপনার হরিজন্টালি বা ভার্টিক্যালি, তখন কি হবে জানেন?
হ্যাঁ। হুম।
তখন এই প্রবলেমটা বেশিরভাগই হয় প্যানেলের যে আদার্স যে তিনটা পার্টস, তার একটা হচ্ছে টিকেন বোর্ড।
আচ্ছা।
টিকেন বোর্ড নষ্ট হলে আমরা সাধারণত দাগ পাই, আর সুপ সুপ যখন আসে তখন বেশিরভাগ ডিসপ্লে মিটার নষ্ট হয়ে যায়, যার ফলে ডিসপ্লেটা ক্লিয়ার থাকে না।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
তৃতীয় বিষয় হচ্ছে রেবনটা যদি নষ্ট হয় তাহলে একদমই স্ক্রিনটা বন্ধ হয়ে যায়।
হুম। হুম, হুম।
এই সমস্ত কারণগুলা করছে কি, ওরা চার বছর প্যানেল গ্যারান্টি দিছে, পার্টসে দিছে আবার দুই বছর।
হুম, হুম।
তার মানে দুই বছর পর যদি কোনো কারণে টিভিতে দাগ আসে তাহলে কিন্তু তারা আপনাকে চার্জ করবে।
হুম।
কিন্তু যদি আপনি হাইসেন্স কিনেন তাহলে চারটা বছর নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন।
আচ্ছা।
এটা হলো প্রথম কন্ডিশন।
হুম। রাইট।
কারণ এই টেলিভিশনটার প্যানেল যদি নষ্ট হয় তাহলে আপনার কিন্তু টিভির দামের সমানই খরচ পড়ে যায়, অলমোস্ট প্রায় এইট্টি পার্সেন্ট।
হুম। রাইট। হুম।
তো মানুষের মূল জায়গায় থাকে এটা।
আচ্ছা।
তো হাইসেন্স যে বিষয়টা এনশিওর করছে যে তার টেলিভিশনে চার বছরের কমপ্লিট একটা ওয়ারেন্টি দিছে, চার বছর প্যানেল, চার বছর পার্টস, চার বছর মাদারবোর্ড এবং চার বছরের হোম সার্ভিস।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
এইখানে সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফুল টিভি।
হুম।
তো এই বিষয়গুলো কাস্টমারকে প্রথমে নজর কাড়ে।
রাইট। হুম।
আর হাইসেন্স নিয়ে আমি একটা একটা কথা বলি, হাইসেন্স হচ্ছে ওয়ার্ল্ডের বর্তমানে টেলিভিশন ব্র্যান্ডের উপরে সেকেন্ড ব্র্যান্ড।
হুম। আচ্ছা।
এই বিষয়টা অনেকেই জানেন না, অনেকে আমার কথা শুনে আবার বিভ্রান্ত হচ্ছেন যে ভাই এই লোক আবার উদ্ভট কথা বলে নাকি।
ওকে। হ্যাঁ।
আপনি চেক করে নেবেন। এবং টেলিভিশনের জগতে নতুন যে টেকনোলজি আসছে ইউএলইডি সিরিজ, এই সিরিজে হান্ড্রেড ইঞ্চ টিভিতে হাইসেন্স ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান হয়েছে।
হুম।
আপনি বিশ্বাস না হলে এআই তে একটু সার্চ করে দেখবেন, পেয়ে যাবেন।
হুম।
তো আমার এই তথ্যটা সঠিক না ব্যাঠিক।
রাইট।
এআই খুবই সোজা, খুব ভালোভাবে আপনাকে উত্তরটা দিয়ে দিবে।
ওকে।
তৃতীয় বিষয় হচ্ছে কেন আমরা হাইসেন্স চয়েস করি।
হুম।
হাইসেন্স চয়েস করার মূল কারণ হচ্ছে এই টেলিভিশনগুলো অ্যাটলিস্ট আপনি আট নয় বছর ভালো চালাইতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া।
হুম। আচ্ছা, আচ্ছা।
অ্যাটলিস্ট একটা মানুষের যে প্রথম যে কাজ সেই, আর এর সাথে যে সাউন্ড সিস্টেম দেওয়া আছে ভাই, সেই সাউন্ড সিস্টেমগুলো আদার্স ফিচারগুলো আপনি বলবো আপনাদেরকে একে একে। একটু বক্সটা একটু দেখাই।
আচ্ছা।
উপরে লেখা আছে হাইসেন্স, পাশে গুগল টিভি, সাথে ফোর কে টিভি হবে, সিরিজ হবে S six F three series.
হাইসেন্স, গুগল টিভি। হ্যাঁ।
এই সিরিজের তিনটি সাইজ হয়, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তিনটি সাইজের টিভি নেবেন, সেম দেখতে তিনটি সাইজ হবে।
হুম। আচ্ছা।
ফিচার্স গুলা নিয়ে বলবো। প্রথমেই দেখেন বক্সে লেখা আছে ডলবে ভিশন এইচডিআর টেকনোলজি। এই টেলিভিশনটার সাথে কিন্তু আপনি সাউন্ডটা পাবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, আচ্ছা। হুম।
তার পাশাপাশি সাথে ডলবে অ্যাটমোস দেওয়া আছে। এই দেখেন ডলবে অ্যাটমোস দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ডলবে অ্যাটমোসের কাজ হচ্ছে যখন আপনি গান শুনেন ভাই, গান শোনার সময় কিন্তু কিছু বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়।
হুম হুম
দেখবেন অনেক টিভির সাউন্ড বেশি কিন্তু আপনি বেস পাচ্ছেন না, বলেন না এসে টিভির তো বেস নাই, খালি তো জোরে জোরে শব্দ হচ্ছে।
হুম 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 শব্দ হয়, হ্যাঁ।
কিন্তু এখানে আপনার ক্লিয়ারিটি সাউন্ড প্লাস আপনার চমৎকার বেস পাবেন।
মানে যখন যেই জায়গাটায় সাউন্ড দরকার ঠিক ওই জায়গাটায় সাউন্ড প্রোভাইড করে।
ডেফিনেটলি ডেফিনেটলি। তারপরে আছে গেম মোড প্লাস।
হুম
এই টেলিভিশনটা চিপ প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো মানের একটি গেমিং টিভি।
আচ্ছা।
আমাদের যে সমস্ত ভাইয়েরা গেম খেলতে পছন্দ করেন, আমি বলবো এই টেলিভিশনটা আপনার জন্য অলওয়েজ বেস্ট।
হুম ওকে।
তৃতীয় বিষয় হচ্ছে four K A I up scaler. এই টেলিভিশনটার সাথে কিন্তু দেখেন এআই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এআই তো বুঝেনি এখন, এআই এর কাজ কি? হিউম্যান ট্রাই হিউম্যানকে কন্ট্রোল করা, হিউম্যানকে মানে মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়টাকে সে রিড করতে পারে।
হুম হুম
এবং এআই থাকাতে সে কিন্তু ভিডিওগুলা যখন আপনার লো রেজুলেশনে থাকে ইউটিউবে, সেটাকে আপ স্কেল করে এরকম ঝকঝকা পরিষ্কার একটা টিভি বানাই দেবে।
ওকে, একদম পরিষ্কার।
স্ক্রিনটা একদম পরিষ্কার লাগবে, ভিডিওটা ফোর কে তে ট্রান্সফার করবে।
হ্যাঁ
লাস্ট হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এই লেখা আছে বড় করে, মানে কি জানেন, এই টেলিভিশনটা কিন্তু রোবট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই টিভিকে যখন আপনি বলবেন ওকে গুগল প্লে অমুক ভিডিও, অমুক নাটক, অমুক মুভি, সে কিন্তু প্লে করবে।
হুম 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং এই টেলিভিশনের সাথে দশ ওয়াটের দুইটি স্পিকার বিল্ট ইন আছে, এবং এই এই টেলিভিশনটির সাথে আপনার কানেক্টিভিটি দেওয়া আছে কি জানেন, ওয়াইফাই, এবং সাথে আপনার ব্লুটুথ দেওয়া আছে, যার ফলে যে কোনো রকমের আপনার ব্লুটুথ ডিভাইস কিন্তু আপনি যুক্ত করতে পারবেন।
হুম আচ্ছা।
ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, যার ফলে স্ক্রিন শেয়ার করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে।
হুম
অ্যাপেল এয়ারপ্লে সিস্টেম দেওয়া আছে, সহজে অ্যাপেলকে আপনি এখানে কানেক্টিভিটি নিতে পারবেন।
কানেক্ট করতে পারবে, হ্যাঁ।
টেলিভিশনটির সাথে দুইটি ইউএসবি পোর্ট, তিনটি এইচডিএমআই পোর্ট, রেগুলার ভিডিও এবং অডিও পোর্ট, এবং যারা হেডফোন ব্যবহার করতে চান হেডফোন পোর্টও আছে।
বাহ।
এই টেলিভিশনটির সাথে ডিজিটাল অডিও আউটপুট নামে একটা পোর্ট আছে। এই পোর্টটার কাজ হচ্ছে যখন আপনি হোম থিয়েটার ব্যবহার করবেন তখন কিন্তু এইটা দিয়ে আপনি যদি সাউন্ডটা পাস করেন তাহলে একটা পরিষ্কার সাউন্ড পাবেন। এর নাম হচ্ছে ডিজিটাল অডিও আউটপুট। এই টেলিভিশনে সেটাও কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এই টেলিভিশনে একটা বিশেষ একটা জিনিস আছে, সেটা আপনি কাছে আসলে দেখাইতে পারবেন।
আচ্ছা।
আপনি ওয়ার্ল্ডের সমস্ত কোনো ব্র্যান্ডের টিভিতে ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে পাবেন না।
হুম হুম
আমি টিভিটা না দেখাই কোন ব্র্যান্ড, দেখেন ডিসপ্লেটা কিন্তু ভিতরে, বডিটা উপরে, আর এখানে বডিটা পেছনে, স্ক্রিনটা উপরে।
হুম হুম ভিতরে, পেছনে, হ্যাঁ, উপরে।
তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে। এটা শুধুমাত্র ওয়ার্ল্ডে হাইসেন্স করে থাকে।
আচ্ছা।
হাইসেন্স কেন স্পেশাল বিষয়টা বুঝতে পেরেছেন আপনি নিশ্চয়ই।
এবং কালার কোয়ালিটি তো অনেক চমৎকার।
আমি বলবো এবার দাম বললে চমৎকারের উপর চমৎকার সিল মারবে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে এই টেলিভিশনটার অফিসিয়াল দাম কিন্তু অনেক হাই।
হুম
এটা আজকে আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্টে আপনার তেতাল্লিশ ইঞ্চি ফোর কে ইউএইচডি সিরিজের এই গুগল টিভিটি বা রোবোটিক টিভিটির দাম নিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, শুধু তেত্রিশ হাজার পাঁচশো, সাথে চার বছরের প্যানেল গ্যারান্টি তো থাকছেই, ফ্রি ওয়াল মাউন্ট কিট এবং সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
হুম হুম শুধু তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, বলেন কি? আমি মনে করি তাহলে হাইসেন্স বেস্ট। আমি আসলে ভাই গালগপ্প না, আপনারা আসলে হাইসেন্স টিভির গালগপ্প না, এই হ্যান্ডস ফ্রি ভয়েস দিয়ে এই টিভি কোনোটা আটত্রিশ চল্লিশ হাজারের নিচে নাই।
জি হুম নিচে নাই, যদি একটু ভালো কিনতে চান ভাই।
হ্যাঁ, তো সে একটু ভালো কিনতে যায়, একটু ব্র্যান্ড খুঁজেন।
হুম এটা ব্র্যান্ড, হ্যাঁ রাইট।
হ্যাঁ, কিন্তু সেই জায়গায় যদি তেত্রিশ হাজার টাকার আশেপাশে হয় তাহলে এটা ওয়ান অফ the best.
তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমি বলবো এটা বাজারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি টিভিটা, সবচেয়ে বেস্ট ডিল আপনার জন্য,
এটা কি মানে চাইলে চেক করে দেখতে পারবে না যে চেক করে দেখেন যে এই প্রাইসের ভিতরে আছে কিনা অন্য কোনো?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
এবং আমরা কিন্তু হাইসেন্সের অফিসিয়াল এবং অথরাইজড ডিলার, এটাও চেক করার উপায় আছে, সেটাও আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
এর উপরে যে টিভিটা আছে পঞ্চাশ ইঞ্চি, যাদের আরেকটু বড় স্ক্রিন পছন্দ তাদের জন্য হলো এই টেলিভিশনটা।
হ্যাঁ, একটু বড় স্ক্রিন।
এই পঞ্চাশ ইঞ্চি ফোর কে ইউএইচডি এই টিভিটার দাম নিচ্ছে আরো রিজনেবল প্রাইসে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা
আমি বলবো এই হাইসেন্স তো ভালো, এর চেয়ে নিচের গ্রেডের ব্র্যান্ডগুলো এই দামে পাবেন না, এটা শুধুমাত্র স্পেশাল প্রাইস।
আচ্ছা,
এবং এই টেলিভিশনে যারা পঞ্চান্ন ইঞ্চি নেবেন দাম রাখবো আটান্ন হাজার পাঁচশো টাকায়।
এটা কি মানে দেখতে সেম লুক?
দেখতে সেম, শুধু সাইজ বড় হবে, নিতে পারবেন।
আচ্ছা, আর কালারও কিন্তু দেখেন তেতাল্লিশও যেরকম ওই পঞ্চাশও একই রকম।
একই কালার, যত বড় হবে, এই যে পঞ্চাশ টিভি গুলার বক্স এখানে দেওয়া আছে, আর তেতাল্লিশে এইদিকে রাখা আছে।
এই যে এটা পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা এই যে পঞ্চাশ এখানে রাখা আছে, তো আপনারা যারা একটু রিজনেবল বাজেটে এই টিভি গুলা কিনবেন Brand Bazaar এ আসবেন।
হ্যাঁ, হুম হুম হুম
এবার আসি, আমি আপনাদের হতাশ করব না, যারা ধরেন একটু চিপ বাজেটে বড় টিভি কিনতে চাচ্ছেন, কারণ সামনে তো ওয়ার্ল্ড কাপ আছে ভাই, ওয়ার্ল্ড কাপের জন্য যারা একটা বড় টিভি বাজেট কমে নিতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই যে ফোর কে টিভি গুলা ভাই, পঁয়ষট্টি ইঞ্চি, বুঝছেন, পঁয়ষট্টি ইঞ্চি যদি টিভিটা একটু ভিতরে ভাই, এই যে এ সিক্স এন সিরিজটা,
হুম, হ্যাঁ, একটু বাজেট কম কিন্তু বড় টিভি লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মডেলটা দেখাই দিই, এই যে দেখেন N, হ্যাঁ,
A six N series, A six N series পঁয়ষট্টি ইঞ্চি আপনাদের কাছে রিজনেবল প্রাইস মাত্র আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো।
এবং এই ফোর কে টিভির যারা পঁচাত্তর নেবেন, এই যে পঁচাত্তর টিভিটা ভাই, পিছনে যে টিভি রাখা আছে তিনটা দেখেন, এই পঁচাত্তর এ সিক্স এন সিরিজ যারা নেবেন গুগল টিভি ফোর কে এবং সেম আপনার কনফিগারেশন, সেম গ্যারান্টি ওয়ারেন্টি, দাম মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, এই যে এইটা, এই যে এটা, হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ, হুম হুম হুম, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরেও যদি মনে করেন না ভাই আমি আর একটু কোয়ালিটিতে যেতে চাই, আও আছে, কি আছে জানেন সেটা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিউএলইডি, কিউএলইডি, হ্যাঁ, কারণ কিউএলইডি বেস্ট এখনকার সময়।
রাইট, আপনি তো উত্তরটা জানেনই আমার থেকে ভালো।
এই
বর্তমান সময়ে সকলের কাছেই পছন্দের টিভি হচ্ছে কিউএলইডি, এবং কিউএলইডি সিরিজ কেন পছন্দ করবেন তার একটা জ্বলন্ত উদাহরণ দেই।
কিউএলইডি, রাইট। এই যে যে কালার দেখেন ভাই, কালার মানে ফাইটা বাইরে যাবে, ডিসপ্লে থেকে ফাইটা বাইরে যাবে।
রাইট, কিউএলইডি মানে কি এটা বলে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ,
কিউএলইডি মানে হচ্ছে কোয়ান্টাম ডট কালার।
হুম,
দেখেন গায়ে লেখা আছে কোয়ান্টাম ডট কালার,
এই যে কোয়ান্টাম ডট কালার
এবং সাথে কিন্তু Dolby Vision, Dolby Atmos sound system, refresh rate পাচ্ছেন One twenty hertz, মানে যারা গেম খেলতে একটু পছন্দ করেন তাদের জন্য এটা হবে খুবই ফার্স্ট ক্লাস একটা টিভি।
Atmos, হ্যাঁ, ওয়ান Hertz. হ্যাঁ। হুম।
আমি আরেকটা বিষয় বলি আপনারে ভাই, এই পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি হান্ড্রেড টোয়েন্টি হার্টসের যদি এনি ব্র্যান্ড আপনি চয়েস করে যান, ব্র্যান্ড বলতে আমরা যাদেরকে বোঝাই আর কি বাজারে, তাদের টিভি কিনতে লাগবে আপনার তিন লক্ষ টাকা।
হুম। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
সেইখানে হাইসেন্স যদি আপনাকে একটা রিজনেবল প্রাইস, আবার চার বছরের ফুল গ্যারান্টি দেয়।
হুম।
আবার আরেকটা প্রবলেম আছে, ওই ব্র্যান্ডগুলোর নামে যে যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু গ্যারান্টি থাকে দুই বছর, কিন্তু আপনার দুই বছর পরে ওই টিভি কিন্তু ভ্যানিশ, প্যানেল নষ্ট হয়ে যায়, দাগ আসে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
অনেকেই আমাদের কাছে দুঃখ করে আইসে যে ভাই আমি একটা টিভি কিনছিলাম অমুক ব্র্যান্ডের, টিভিটা এক বছর দুই বছর মাথায় প্যানেল নষ্ট হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
ভাই এখন টিভির দাম ছিল আড়াই লাখ টাকা, প্যানেলের দাম চাই দুই লাখ টাকা।
<chuckles> আচ্ছা।
তাহলে ভাই আপনি বলেন যে এরকম একটা টেলিভিশন যদি আপনাদেরকে ছিয়ানব্বই হাজার টাকায় দেই, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, তাহলে সেটা কেমন হবে আপনি বলেন।
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি। হ্যাঁ। না, বেস্ট, হাইসেন্সের জন্য বেস্ট। যদি ব্র্যান্ড হাইসেন্স হয় তাহলে ঠিক আছে ভাই।
এবং আমি আরেকটা বিষয় বলে দিই, এই টেলিভিশনটার সাথে কিছু ইউনিক ফিচার্স আছে কি জানেন?
হ্যাঁ। <coughs>
রিমোট ফাইন্ডার সিস্টেম, ওয়াইফাই সিক্স পাচ্ছেন, এবং এর সাথে কিন্তু ফার ফিল্ড আপনার ভয়েস কন্ট্রোল সিস্টেম আছে।
হ্যাঁ। হুম। পারফিল, হ্যাঁ।
ফার ফিল্ড থাকার সুবিধা হচ্ছে এর সাথে মাইক লাগানো আছে।
আচ্ছা।
আপনি দূর থেকে যখন আপনি ড্রয়িং রুমে একটা টিভি লাগাইছেন পঁয়ষট্টি, আপনি একটু দূর থেকে দেখতেছেন, আপনার আপনি রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল করতে চাচ্ছেন, তাহলে কিন্তু সাধারণ টিভির কিন্তু কানে কানে বলতে হয় কথা ভাই।
হুম। হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইটটি পার্সেন্ট টেলিভিশনেরই খুব কাছে থেকে না বললে গুগল রিড করতে পারে না, কিন্তু এখানে ফার ফিল্ড দেওয়াতে আপনার অনেক দূর থেকেও আপনার কথা রিড করতে পারে এবং সে কিন্তু প্রতি উত্তরও করবে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। কথাটা নিবে আরকি, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তাই যাই সার্চ করেন সাবধান, বন্ধু বলে দেবে আপনার কথা।
ওকে। আচ্ছা, আচ্ছা।
ধরেন আপনি এমন একটা অড কিছু সার্চ করছেন, অড ল্যাঙ্গুয়েজটা কিন্তু খুব রিপ্লে করে, তাই আপনি যা বলবেন সাবধানে বলবেন।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে।
<laughs> তো এই এই টেলিভিশনটা আজকে ডিসকাউন্টে প্রাইজে দিচ্ছি একদম flat discount ninety six thousand.
তাই এটার প্রাইস কত আসবে? দেখেন ছিয়ানব্বই হাজার টাকায় এই যে একদম টাটকা কমলা।
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখে নেন, চমৎকার একটা ডিজাইন করা আছে, নিচে হাইসেন্স উল্লেখ করা আছে, সুপার ব্র্যান্ড।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, হাইসেন্স ব্র্যান্ডিং করা আছে।
আমি বলবো এই এই বাজেটে ভাই, আপনি এই বাজেটের মধ্যে পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, তার পাশাপাশি আপনার একটা লম্বা সময় নিঃশ্বাস বন্ধ নিঃশ্বাস ছাড়বেন, কোনো প্রকার সমস্যা হবে না।
হুম। হ্যাঁ।
সেই চার বছর প্যানেল গ্যারান্টি, চার বছর পার্টস, চার বছর মাদারবোর্ড এবং চার বছরের হোম সার্ভিস সারা বাংলাদেশে, ফিটিংও ফ্রি, সাথে কিন্তু ওয়াল মাউন্ট ফ্রি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট।
হুম। হুম। ওকে। আচ্ছা। বাহ!
আমি বলবো এটা একটা সুপার ডুপার অফার।
আচ্ছা।
এখন অনেকের আছে এর চেয়ে বড় আসলে দরকার, তাহলে আপনাকে পঁচাশি কিনতে হবে ভাই।
হুম, হুম। আচ্ছা, পঁচাশি, হ্যাঁ?
এই এইটটি ফাইভ টিভি গুলো আপনাদের জন্য ভাই।
হুম, পঁচাশি।
পঁচাশি ইঞ্চি, দেখেন মডেল নাম্বারটা
এই যে দেখেন।
হ্যাঁ, eighty five Q six N আমাদের কাছে প্রচুর স্টক আছে।
হুম
আপনার এই টিভিটার দাম সেম দেখতে হবে ভাই, বুঝছেন?
সেম, হ্যাঁ
সেম দেখতে, শুধু সাইজ। এই টিভিটা নিবেন মাত্র কত জানেন?
হ্যাঁ কত দিয়ে?
এটার দাম বলার আগে একটু একটু কম্পেয়ার করি।
হ্যাঁ
ধরেন আপনারা যে যে সমস্ত ব্র্যান্ডকে ব্র্যান্ড বলে থাকেন, সেই সমস্ত ব্র্যান্ডের একটা পঁচাশি ইঞ্চি টিভি কিউএলইডি যদি কিনেন, সর্বনিম্ন বাজেট হবে বারো লক্ষ থেকে পনেরো লাখ টাকা যদি লেটেস্ট মডেলে যান।
রাইট রাইট রাইট
সেক্ষেত্রে আপনি যখন হাইসেন্স নিচ্ছেন, সিমিলার ক্লাসের একটা ব্র্যান্ড, সাথে চার বছর গ্যারান্টি, রিলায়েবল একটা সার্ভিস, সেই ক্ষেত্রে এটার দাম কত হওয়া উচিত আপনি বলেন ভাই?
হুম হুম
এটা
এটা তো অর্ধেক তো হবেই বলা যায়।
অ্যাটলিস্ট অর্ধেক তো হওয়া উচিত নাকি? আচ্ছা না, আসলে অর্ধেক না।
আচ্ছা
কারণ হচ্ছে কি, হাইসেন্স চাচ্ছে বাংলাদেশ মার্কেটে প্রথমে তার পরিচিতিটাকে শক্তভাবে কোয়ালিটি প্রোডাক্টের মাধ্যমে এবং বেস্ট একটা সার্ভিসের মাধ্যমে মার্কেট তৈরি করা।
হুম আচ্ছা আচ্ছা
এই জন্য হাইসেন্স এর দাম রাখছে কত জানেন?
কত?
স্পেশালি Brand Bazaar থেকে কিনলে এর দাম রাখবো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দেখেন আড়াই আড়াই লাখ টাকারও কম।
পাঁচটা পাবেন একটার দামে।
হ্যাঁ, তো এইটা বেস্ট, এগুলো বেস্ট, এই প্রাইসে এগুলো বেস্ট।
টিভির বক্সটা দেখাই দেন।
হ্যাঁ এই প্রাইসে এগুলো বেস্ট।
হ্যাঁ,
এই যে দেখেন এর এত বড়, দেখেন আমার হাইটা পার করতে হইতাছে বক্সটা দেখাইতে যায়। হ্যাঁ, তো এটা কিন্তু বিশাল জিনিস, আর প্রাইসটা কম।
এবং আমি এইটুকু বলতে পারি আপনাকে ভাই, বেশিরভাগ শপে এটা রেডি স্টক থাকে না, এবং অনেকেই অনেক কথা বলবে।
হুম আচ্ছা আচ্ছা
আমরা রেডি স্টক রাখি কেন জানেন? আমাদের কাছে কিছু হাই মানে ভালো কাস্টমার থাকে যারা বড় টিভি কিনে।
হ্যাঁ
Dhanmondi জোনে আমি মনে করি, Dhanmondi না, আমার কাছে বেশি কাস্টমার গুলশান জোনের।
হুম হুম
তো গুলশান টোলশান এই সমস্ত এরিয়ার লোকজন বেশি, স্পেশালি বসুন্ধরা, এই জোনে কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা হুম
এবং আমি এইটটি ফাইভ ইঞ্চি রিসেন্টলি বিক্রি করলাম বিকাশের জিএম এর বাসায়।
হুম
সে খুবই ভেরি ইন্টারেস্টেড, কারণ এই হাইসেন্স হচ্ছে আপনার ইউরোপের বাজারে নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা।
তো উনি আমেরিকাতে ছিলেন এবং ইউরোপে ওনার যাওয়া আসা ছিল, উনি ওইখানে হাইসেন্সের দাপটশালী একটা ই দেখছেন।
হুম হ্যাঁ
এবং হাইসেন্স টেলিভিশন জগতে এত পাওয়ারফুল কিভাবে জানেন? কারণ হচ্ছে হাইসেন্স কোয়ালিটি প্রোডাক্ট এনশিওর করে। এই জন্য এবার ফিফা ওয়ার্ল্ড কাপে তারা টাইটেল স্পন্সর, এবং তারা গত ইউরো কাপেও কিন্তু টাইটেল স্পন্সর ছিল।
হুম রাইট আচ্ছা আচ্ছা
তার মানে যে কোম্পানিটা এত মানে খরচ করতেছে ব্র্যান্ডিং ইস্যুতে, তাদের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ হওয়ার কোনো সুযোগ
হুম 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 হ্যাঁ সুযোগ নাই, রাইট। তাহলে আমরা একদম তেতাল্লিশ থেকে, এই যে দেখেন একদম তেতাল্লিশ থেকে একদম পঁচাশি পর্যন্ত হাইসেন্স টিভির আপডেট প্রাইস গুলো কিন্তু জানলাম।
হুম হুম
এবং এই রিজনেবল প্রাইসে কিন্তু টিভি নিতে হলে আসতে হবে ব্র্যান্ড বাজারে। একটু অ্যাড্রেসটা দিয়ে দেন।
খুবই সহজ লোকেশন ভাই, আপনার Dhanmondi সিটি কলেজ সকলেই চিনেন, ঠিক তার উত্তর পাশে একটা মার্কেট আছে, Happy Arcade shopping mall এর দ্বিতীয় তলায় Brand Bazaar, House No তিন, Road No তিন, শপ নাম্বার উনত্রিশ তিরিশ।
হুম হ্যাঁ। হুম।
চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিতে পারেন। যদি বাসায় বসে দেখে কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন।
হুম।
আর যদি না আপনি ওয়েবসাইটে দেখে বিস্তারিত পড়ে কিনবেন, আমাদের ওয়েবসাইট রয়েছে Brand Bazaar B D dot com, সেখানে ভিজিট করে বাই নাও অপশনে ক্লিক করেও অর্ডারটা পাঠাতে পারেন।
হুম। হুম।
আর আমি যেটা রিকোয়েস্ট করব, অবশ্যই একবার শোরুমে আসবেন। আসলে কি হয় জানেন, টিভিগুলা দেখে শুনে কিনতে পারবেন।
ওকে।
অনেকে আছে পঞ্চান্ন কিনতে এসে পঁচাশি কিনে নিয়ে গেছে, এরকম অনেক লোক আছে।
হুম।
আমি বলবো শপে আসলে আপনার পারফেক্ট সলিউশনটা আমাদের সাথে ডিসকাস করে কেনার সুযোগ রয়েছে।
হুম। Okay, thank you.